মুক্তিযোদ্ধার সন্তানরা আজ তাদের প্রাপ্ত অধিকারের জন্য পথে। ৪০তম বিসিএসে মুক্তিযোদ্ধা কোটা কেন প্রয়োগ হল না? হাইকোর্টে রুল, পিএসসিকে আবেদন, আরও একবার ইতিহাসের দায় নিয়ে মুখোমুখি বাংলাদেশ সরকার। ২০১৮ সালের ১১ সেপ্টেম্বর বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি প্রকাশ করেছিল ৪০তম বিসিএসের সার্কুলার। আর ঠিক এক মাস পরে ৪ অক্টোবর জারি হল কোটাবিরোধী সেই বহুল আলোচিত প্রজ্ঞাপন। কিন্তু প্রশ্ন হল, যে সার্কুলার কোটা বাতিলের আগেই প্রকাশিত, সেখানে কোটা কেন প্রয়োগ করা হয়নি? এই প্রশ্ন নিয়ে ৪০তম বিসিএস ভাইবা উত্তীর্ণ মুক্তিযোদ্ধার সন্তানরা পিএসসির চেয়ারম্যানের কাছে লিখিত আবেদন করেছেন। তাদের বক্তব্য, ৩৮তম বিসিএসে কোটা প্রয়োগ করা হয়েছে, এমনকি ৪০তমর পরের বিসিএসেও প্রযোজ্য হয়েছে কোটা। তাহলে ঠিক মাঝখানের ৪০তম বিসিএসেই কোটা বঞ্চিত হল কেন? আরও চমকপ্রদ তথ্য, সরকার ২৩ জুলাই ২০২৪ সালে নতুন প্রজ্ঞাপন জারি করে আবারও ৫% কোটা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য নির্ধারণ করে। এই প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হয়, ২০১৮ সালের কোটা বাতিল প্রজ্ঞাপন বাতিল বলে গণ্য। তাহলে ৪০তম বিসিএসের বৈষম্য কিভাবে ব্যাখ্যা করবেন পিএসসি? আবেদনে বলা হয়, আমরা বৈষম্যবিরোধী আন্দোলনের বাংলাদেশে আজ বৈষম্যের শিকার। শহীদুল ইসলাম সহ ভাইভা উত্তীর্ণ মুক্তিযোদ্ধা সন্তানরা বলেন, আমরা গর্বিত মুক্তিযোদ্ধার সন্তান, আমরা ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার। হাইকোর্টও তাদের পক্ষে রুল জারি করেছে। রুলে বলা হয়, ৪০ ও ৪১তম বিসিএসে কোটা থাকলে ৪০তমে কেন থাকবে না? এই প্রশ্নের জবাব দিতে বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, পিএসসির চেয়ারম্যান সহ ৭ জন কর্মকর্তাকে। সৈনিক টিভি প্রশ্ন রাখে, যাদের পিতারা দেশের জন্য রক্ত দিয়েছেন, তাদের সন্তানদের ন্যায্য অধিকার আজও প্রশ্নের মুখে কেন? এই সংবাদটি শেয়ার করুন, মুক্তিযোদ্ধার সন্তানদের কণ্ঠস্বর ছড়িয়ে দিন প্রতিটি ঘরে।